কড়াই মড়াই সব নিয়ে যাও বাবা। দেখ আমুর মুকুল ভরে কি হয়েছে, একদম জল ভরে ফেলে বাবা। হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি করতে পারো না, আমার ভালো লাগছে না, মানে মাথা।
আজকে ভিন্ডি তো যাওয়া নাই।
হ্যাঁ দেখিস না, ঘুম ঘুম লাগছে, চোখ মেলে তাকাতে পারতেছি না। তোরে ডাক দেই নেই। ডাকো, যাও যাও যাও, বাবার ডাকো। ওরে ও তো ও তো ও তো, যাও আসো, কোনো আসতে চাই। এই দেখো ভিডিও বানাতে এসেছি মাঠে। ওই যে আমার মেয়ে আর বড় আসছে, ওই যদি গেল। আসো না, আয়, আয়, আছো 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 আছো। ওই দেখো কুন্ডু ওষুধ দেবে।
বাবা কি আরি
ওই যে বাবা চলে গেল ওইদিকে।
আটা কেন ভাই?
হ্যাঁ
আটা কেমন তুমি? আসো আসো।
আয় আয়। এই বুনু কেরা তোরে নে? এই ওর বুনু কেরা?
আয় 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 বাবা আয়। আয় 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 আয়।
না, হইছে অনেক।
এই নাম রে, নাম রে, আমাকে দেখাবি না? এই যে নাম নাম, এই নাম নাম দেখা।
হাই।
হাই বলো বাবা, হাই হাই। নাম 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 নাম। এ ভাই, হ্যালো হ্যালো একটা দে বানাই।
নাটক করবা না, তোমার এটাই তো স্বভাব।
ওই যে দেখ, বড় বড় বড়। টাটা দাও, টাটা। টাটা দাও, টাটা। চলো চলো চলো।
এ পাগলা, চল। না দেখা কাটে দিলাম।